আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে mishuk ও ইজি বাইকের বাম্পার অর্থাৎ সকাপ মেরামত করবেন। এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন এবং সকাপ মেরামত করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখতে থাকুন আমি কিভাবে সকাপ খুলি এবং সকাপ সকাপের কাজ করি। সর্বপ্রথম কানের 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 নাট লুজ দিয়ে নেবেন, তারপরে চশমার নাট লুজ দিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে সকাপ খুলতেছি। সকাপটা টান দিবেন, যদি না বেড়ায় তাহলে সেনি দিয়ে হালকা ফাঁক করে নেবেন। আমি সেভাবে করলাম। তারপরে টান দিবেন, দেখবেন সকাপ। দেখেন আমি এখন সকাপ টান দিতেছি, ইজিলি বেড়ে আসতেছে। আপনারা এভাবে কাজ করবেন। এবং পরেরটা হলো কানের নাট লুজ দেব এবং চশমার নাট লুজ দেব। লুজ দেওয়া শেষ, এখন আমি টান দেব, দেখেন বেড়ে আসতেছে। দেখেন ইজিলি আমার সকাপ বেড়ে আসলো। আমি সকাপ দুইটা খুলে নিলাম। এখন আপনাদের সাথে এখন আপনাদের সামনে দেখাবো কিভাবে ওয়ার্লিং করতে। দেখেন একটা পাইপ থাকে, একটা বড় স্প্রিং থাকে, এসব খুলে নেবেন আপনারা। চলো দেখেন ওই একটা পাইপ, একটা স্প্রিং থাকে, বড় স্প্রিং, এবং নিচে এলেঙ্গি নাট দ্বারা আটকাইনে থাকে। আপনারা কিভাবে এলেঙ্গি নাট খুলবেন তা দেখতে পারবেন। দেখুন এভাবে আপনারা এলেঙ্গি নাট খুলবেন ইজিলি। এলেঙ্গি নাট খোলার জন্য একটা রড দিয়ে সকাপের ভিতরে রড দিয়ে এলেঙ্গি নাট ঠাসা দিয়ে ধরে রাখবেন, এবার সে এলেঙ্গি দিয়ে খুলবেন। দেখেন আমরা খুলতেছি কিভাবে। দেখেন আমার সকাপের নাট নিচের এলেঙ্গি নাট কিন্তু খোলা শেষ। এখন টান দিবেন, যদি না বেড়াতে হালকা বাড়ি দিবেন, সকাপটা বের হয়ে আসবে। দেখেন ইজিলি আমার একটা খুলে ফেললাম। এখন দ্বিতীয়টা খুলবো। খোলার জন্য একই সিস্টেম, রড দিয়ে ঠাসা দিয়ে রাখবো এলেঙ্গি নাট, এবার সে এলেঙ্গি দিয়ে খুলবো। দেখেন এটাও আমরা খুলে ফেললাম, দ্বিতীয়টা খুলে ফেললাম। আমার কিন্তু খোলা শেষ। এখন তেনা অথবা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে হবে ভালো করে। আর একটা কথা না বললে না, আমার চ্যানেলটি কিন্তু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, যদি সাবস্ক্রাইব না করেন তা কীভাবে ভিডিও বানাবো ভাই, কীভাবে ভিডিও বানাতে উৎসাহ পাবো? অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবং ন্যাকড়া দিয়ে ভালো করে আগে ময়লাগুলো মোবিলগুলো পরিষ্কার করে নেবেন। দেখেন আমরা ন্যাকড়া অথবা তেনা দিয়ে আপনারা যে যেটাই বলেন না কেন সেটা দিয়ে পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার করা শেষ, এখন আমরা ওয়েল সেল খুলবেন। ওয়েল সেল খোলার জন্য দেখেন আমি কিভাবে খুলতেছি, ছেনি দিয়ে চাতা দিলে ওয়েল সেল খুলে আসে। এটা এক সিস্টেমে ওয়েল সেল খোলা যায়। এভাবে যদি না খুলতে চায় তো অন্যভাবে খোলা যায়, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমার একটা খুলে আসলো ওয়েল সেল, আপনারা এভাবে খুলে নেবেন। এবং যে জিনিসপাতি আছে সকাবের ভিতরে কেরোসিন তেল দিয়ে ভালো করে ঝাঁকি দিয়ে পরিষ্কার করবেন। যত পরিষ্কার ভালো হবে সকাপ, তত সকাপ খেলবে ভালো, সকাপের কাজ ভালো হবে। দেখেন আমরা কিভাবে কাজ করতেছি। আর সকাপের যেটা ভিতরে থাকে সেটার মধ্যে যদি জং থাকে সেটা আপনারা সিরিজ কাগজ অথবা হ্যাসকো ব্লেড দিয়ে পরিষ্কার করে নেবেন, যাতে সকাপ আটকে না যায়। জং থাকলে কিন্তু সকাপ আটকে যাবে। জংগুলো সিরিজ কাগজ অথবা হ্যাসকো ব্লেড দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। আমরা দেখেন কিভাবে পরিষ্কার করতেছি, আপনারা এভাবে পরিষ্কার করবেন। এভাবে পরিষ্কার করলে সকাপে কোনো সমস্যা হবে না এবং সকাপ ভালো খেলবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বারবার একটা কথা বলতে হয় ভাই, আমার চ্যানেলটি কিন্তু নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই যে নাট বল্টু আছে সব পরিষ্কার করে নেবেন, এলিঙ্গি নাট সহকারে পরিষ্কার করে ভালো করে জায়গায় রেখে দেবেন। ভিতরে যে এলিঙ্গি নাটটার মধ্যে আটকানো থাকে বড় এই নলাটাও নলাটাও আপনারা ভালো করে পরিষ্কার করবেন কেরোসিন তেল দিয়ে। দেখেন আমরা আমরা কীভাবে পরিষ্কার করতেছি, আপনারা এভাবে পরিষ্কার করবেন। ভিডিওটি বড় যাতে না হয়, যার কারণে আমরা টেনে টেনে দেখ টেনে টেনে নিচ্ছি, যাতে ভিডিওটি স্বল্প সময় মেকআপ হয় এবং আপনারা এ টু জেড সব কিছু দেখতে পারেন।
এখন দেখেন আমার একটা ওয়েল সেল কিন্তু খুলতেছে না আগের মতন করে, এখন অন্যভাবে আমি খুলবো। সেটা হলো একটা ছেনি নিয়ে বাড়ি দিয়ে মাথাটা হালে নিয়ে এরকম একটা ছেনি দিয়ে ছাড়া দেবো, বেশ ইজিলি খুলে। দেখেন আমার খুলে আসলো ইজিলি। তো দুইভাবে ওয়েল সেল খোলা যায়, আপনারা যেভাবে সহজ হয় আপনার কাছে সেভাবে খুলবেন। আমি দোনোভাবে খুলি। দেখেন আমার ওয়েল সেল খোলা শেষ। ওয়েল সেল বাড়ি দেওয়ার সময় যদি পুরানো ওয়েল সেল থাকে সেটা দিয়ে বাড়ি দিবেন, আর না হলে নতুন যদি থাকে তাহলে নতুনটা দিয়ে ছেনি দিয়ে টুকটুক করে বাড়ি দিবেন, জোরে বাড়ি দেওয়া যাবে না। জোরে বাড়ি দিলে ওয়েল সেল ভেঙে যেতে পারে বা ওয়েল সেল ব্যাকা হয়ে যেতে পারে। আর ওয়েল সেল যদি ঢুকতে না চায় তাহলে অবশ্যই মোবিল দিবেন, আর না হয় গ্রেডিং মেশিন দিয়ে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ওয়েল সেল ঘষে নেবেন, যাতে ইজিলি ওয়েল সেল ভিতরে ঢোকে। যদি ঢুকতে না চায় তাহলে মোবিল দিবেন অথবা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষে নেবেন, যাতে ওয়েল সেল ভিতরে প্রবেশ করে ইজিলি। এখন দেখেন ওয়েল সেল লাগানোর সময় আমরা নিচেরটা নিচে লাগাবেন, উপরেরটা উপরে লাগাবেন, ভালো করে দেখে দেখে লাগাবেন যেন ভুল না হয়। ভুল হলে তো সব সমস্যা। ওয়েল সেল ভিতরেরটা ভিতরে ছেনি দিয়ে বসিয়ে দিবেন। ভিডিওটি দেখলে আপনার এ টু জেড সকাপ অর্থাৎ জাম্পারের কাজ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। দেখেন আমার সকাপ কীভাবে, সকাপের জাম্পার কীভাবে বসিয়ে নিচ্ছি, সকাপের ওয়েল সেল কীভাবে বসিয়ে নিচ্ছি। আর সকাপের যে এলেঙ্গি নাট থাকে সেটা আপনার টিউ কেটে এলেঙ্গি নাটের ওয়াশার দিতে পারেন, যদি ওয়াশার না থাকে এলেঙ্গি নাটের ওয়াশার টিউ কেটে দিতে পারেন। এবং স্প্রিং যে দুইটা আছে এখানে গ্রিজ ব্যবহার করবেন। গ্রিজ ব্যবহার করলে স্প্রিংটা জং ধরে না, স্প্রিংটা ভালো থাকে। আমরা এই গ্রিজ ব্যবহার করতেছি। দেখেন দেখেন আমরা এখন ফিটিং করতেছি। ফিটিং করার জন্য ওই একই সিস্টেমে রড দিয়ে ঠাসা দিয়ে রাখবেন, ওয়েল সেলের নাটটাই পাশে রড দিয়ে ঠাসা দিয়ে রাখবেন। এবার সেন্টার করে নেবেন, সেন্টার করে নিয়ে এলেঙ্গি নাট লাগাবেন। এলেঙ্গি নাট লাগা শেষ হলে স্প্রিং দিবেন, মোবিল দিবেন, তারপরে নাট লাগিয়ে দিবেন। বেশ বেশ আমার একটা কাজ হয়ে গেল। পরেরটা আমরা ওই একই সিস্টেমে লাগাবো। রড দিয়ে ঠাসা দিয়ে রেখে এলেঙ্গি নাটটা ঠাসা দিয়ে রেখে এলেঙ্গি নাটটা লাগিয়ে দেবো।
সকাপ ঢোকানোর সময় দেখবেন ওয়েল সেল যেন কোনো ব্যাখা বুকে না হয়ে যায়। ওয়েল সেল সোজা রেখে আপনারা সকাপ ঢোকাবেন ভিতরে সুন্দর করে। ওয়েল সেলের ভিতরে কিন্তু স্প্রিং থাকে, স্প্রিং যাতে খুলে না যায় বা স্প্রিং যাতে ব্যাখা হয়ে না যায় সেদিকে নজর রেখে সকাপ সোজায় ঢোকাবেন এবং এপাশে রড দিয়ে ঠাসা দিয়ে রেখে সেন্টার করে নেবেন। এলেঙ্গি নাটটা দেওয়ার আগে সেন্টার করে নিয়ে তারপরে এলেঙ্গি নাট ঢোকাবেন। দেখেন আমরা কিভাবে এলেঙ্গি নাট টাইট দিই, আপনারা এভাবে টাইট দিবেন, এটা সবচেয়ে সহজ মাধ্যম। এভাবে সেন্টার করে নেবেন, তারপরে এলেঙ্গি নাট দিবেন। দেখেন আমরা সেন্টার করে নিলাম, এখন এলেঙ্গি নাট দিয়ে টাইট দিতেছি। দেখেন আমার টাইট দেওয়ার সময় প্লাস দিয়ে সেলাই দিয়ে ভালো করে টাইট দিবেন, সেলাইয়ের মাথা দিয়ে। দেখেন আমি কিভাবে টাইট দিতেছি, আপনারা এভাবে টাইট দিবেন। লুজ থাকলে কিন্তু নাট খুলে যাবে, এলেঙ্গি এলেঙ্গি নাট পরে সমস্যা হবে। এলেঙ্গি নাট কিন্তু সকাবের নিচে ভিতরে যে নাটটা থাকে সেটাকে বলা হয় এলেঙ্গি নাট। দেখেন আমার এলেঙ্গি নাট লাগা শেষ, এখন আমি স্প্রিং দেব, আগেরটার মতন স্প্রিং দেব, তারপরে মোবিল দেব, তারপরে পাইপ দিয়ে টাইট দেব। আমার মোবিল দেওয়া শেষ, এখন আমি পাইপ দেব। এটাকে পাইপ কেউ চোঙা বলে, যাই যে যেটা বলে না কেন, এই পাইপ পরিমাণ মতো দিবেন, মাপ মতন সেম সেম রেখে নাট দিয়ে টাইট দিবেন, নাটটা লাগিয়ে নেবেন। বেশ, এভাবে আপনারা কাজ করবেন। এভাবে কাজ করলে কাজটা খুব সহজে করা যায়। সেলাই দিয়ে টাইট দিয়ে নেবেন নাটটা।
দেখেন আমার সকাপের কাজ শেষ, এখন আমি স্ক্রিনটা লাগাইতেছি, সকাপ স্ক্রিনটা। দেখেন সকাপটা আমার কি বেশ সুন্দর খেলতেছে, দেখেন মানে তার মানে আমার কাজ খুব ভালো হয়েছে। পরিষ্কার যদি ভালো হয় তো সকাপ ভালো খেলবে। সকাপের কাজ শেষ, এখন আমি গাড়িতে লাগাবো। গাড়িতে লাগার জন্য একই সিস্টেম, মাপ মতন করে নিয়ে ভিতরে ঢোকাবেন, ঢুকিয়ে চশমার নাট এবং কানের নাট টাইট দিয়ে নেবেন। যেটা যে সাইডে থাকে সে সাইডে নিয়ে সেন্টার করে নিয়ে তারপরে কানের নাট এবং চশমার নাট টাইট দিবেন। আমার না সকাপ লাগাই না শেষ, এখন আমি চাকা লাগাবো। দেখেন কিভাবে আমি কি করি, আপনারা এইভাবে কাজ করবেন। দেখেন আমি কিভাবে করতেছি কাজ।